হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আপনাদের কাছে আমি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। দেখুন, বুঝতে পারছেন আমরা সবাই আছি পরিবারের। তো আমি বাপের বাড়ি গিয়েছি, বাপের বাড়ি থেকে আমি আমার পিসি বাড়ি যাচ্ছি, আমার ছোট পিসিমণির বাড়ি যাচ্ছি। আর পিসির ছেলের বিয়ে, তো আমার ভাইয়ের বিয়ে মানে এনজয় করতে যাচ্ছি বা আনন্দ করতে যাচ্ছি সবাই মিলে, সেই ভিডিও নিয়ে এসেছি। আর এটা যতটুকু আমি পেরেছি আপনাদের সাথেও শেয়ার করেছি। আর বিয়ের দিন আর বিয়ের আগের দিন মানে গায়ে হলুদের দিন আমরা যাচ্ছি। এখন স্টেশনে বসে আছি, তারপর কিছুক্ষণ পর ট্রেনে চাপলাম। তো পুরোটাই শেয়ার করব যতটুকু সম্ভব। তো ট্রেনে যাওয়ার পর আমরা দেখুন, পুরোটা তো দেখানো সম্ভব নেই, স্টেশনটা এখানে ছাড়ছে, কয়েকটা স্টেশন আমরা রানীগঞ্জ স্টেশনে চেপেছিলাম। তারপর পৌঁছে গেলাম ওখানে, আর ওখান থেকে একটা গাড়িতে গিয়েছিলাম, অটোতে করে ওদের বাড়ি পৌঁছে গিয়েছি। এদের সবাই আছি এখানে। আর ওই স্টেশনেই দুই দাদা বৌদিও ছিল, একসাথে আমরা গিয়েছি। আর এই গাড়ি করে সবাই যাচ্ছি। আর সবাই এবার কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব। দেখুন পৌঁছে গিয়েছি। পৌঁছে যাওয়ার পর আমি ফ্রেশ হওয়ার পরে ভাইয়ের সাথে ছবি তুলছি, যেহেতু সেদিন গায়ে হলুদের দিন ছিল, তাড়াহুড়ো করে রেডি হয়েছি। মানে মাঝে জায়গাটা আমি মানে ভিডিও তুলতে পারিনি, যেহেতু রেডি হওয়ার ছিল। তারপর দেখুন সবাই আমি একটু ভিডিও করে নিচ্ছি, ওই জন্য সবাইকে দাঁড়াতে বললাম, কারণ এগুলো তো একটা স্মৃতিচিহ্ন না, এগুলো যখন দেখবো পরে তখন সবাইকে আবার মনে পড়বে, এগুলো রয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর একটা ইউটিউব প্ল্যাটফর্ম, যেখানে পুরনো স্মৃতি ধরে রাখা যায়। এখানে আমার ছোট ভাই মানে পিসির ছোট ছেলে, আর ওর দিদিদের সাথে ছবি তুলছে আমার ভাই। অনেকে এসেছিল, খুব ভালো লাগছিল। আর ভিডিওটা দিতে অনেকটাই লেট করলাম, কারণ এডিটিং করতে পারিনি, কিছু কিছু ভিডিও আমার কাছে ছিল না, সেই জন্য পিসিমশাই, পিসিমা আর ওখানে পরিবারের সবাই আছে, বাবা মার সাথেও এখানে ছবি তুলেছে। এখানে সবাই আছে। এইতে এই ভাইয়েরই বিয়ে দেখেই তো বোঝা যাচ্ছে। তারপর ওখানে হওয়ার পর এখানে প্রণাম করে চলে এলো। আর এদিকে ওর খাবার রেডি হচ্ছে। আর আজকে আইবুড়ো ভাতও বলা হয়, কারণ আজকে ভাত খাবে, কিন্তু পরের দিন বিয়ের দিন কিন্তু মানে ছেলে মেয়ে যাদের বিয়ে হবে তারা কিন্তু ভাত খেতে পাবে না, তারা উপবাস থাকবে। এখানে দেখুন সাজানো হচ্ছে ভাতের থালিটা। অনেক কিছু হয়েছিল আইটেম, কিন্তু বলতে পারছি না সব কিছুই, আপনারা দেখে নিন।
আর এখানে ভাই খাওয়ার পরে কিন্তু যাদের যাদের নেমন্তন্ন করা আছে তারা খেতে পারবে, তার জন্য তাড়াহুড়ো করছে সবাই। আর এই এক দাদা আমার ভাইকে প্রথমে খাইয়ে দিচ্ছে, তারপর নিজে খাবে। পায়েস মিষ্টি মানে সব কিছুই ছিল। তো ভাই খাবার খেতে শুরু করেছে। এখানে একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। এই যে আমার মা আছে, দেখুন গোপুসোনাকে কত আদর করছে, আমিও তুলেছিলাম, দেখেই বুঝতে পারছি। এই আর তারপর রাত্রে একটু অনুষ্ঠান হচ্ছিল, ওটা সন্ধ্যার সময় ছিল। আর রাত্রে এখানে সবাই মিলে খুব মানে ফুর্তি করছিলাম। বাচ্চাটা নাচটা দেখতে পাচ্ছ সবাই, ও সবার সাথে ও ডান্স করছিল। তারপর উপর থেকে আমরা নিচে চলে এলাম। আমরা এখানে বাইরে সবাই ডান্স করছিলাম, আমিও করেছি, তো আমার ভিডিও তোলা হয়নি। আর এটা হচ্ছে রাত্রের মেনু, আইবুড়ো ভাতের দিন বা গায়ে হলুদের দিন এটা কিন্তু শেষ। তারপরের দিন এটা বিয়ের দিনে শুরু সকালটা। দেখুন সবাই রং খেলতে শুরু করেছে। আর এখানে জামাইবাবু ছিল আমার, তো অনেকগুলো জামাইবাবু ছিল, আমাকেও রং লাগিয়ে দিয়েছিল। তো সেই ভিডিওটা কিন্তু তোলা হয়নি, আমাকে রং লাগিয়েছিল। এই যে পূজা আছে, আমি আছি, সবার তুলে নিচ্ছি। সবাইকে কিন্তু রং মাখিয়ে দিয়েছিল। এই যে মাও এসেছে। আর আমাকে যে সময় রং লাগাচ্ছিল কিন্তু সেই সময় তোলা হয়নি। তারপর আবার স্নান টান করে রেডি হয়ে গেলাম, কারণ আজকে আরও একবার গায়ে হলুদ দেওয়া হয়। আর সব দিদিদের সাথে আমি ছবি তুলছিলাম, খুব ভালো লাগছিল। আর আমি অনেকদিন পর পিসির বাড়িও গেলাম, বিয়ের পর তো একবারও যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম গেলাম বিয়ের পর। ভাইকে আমি হলুদ মাখিয়ে দিচ্ছি, আর কিছু ছবিও তুলেছি, সেগুলো শেয়ার করে দিচ্ছি সবার সাথে। সবাই একটু ভিডিওটা স্কিপ না করে দেখে নিও। আর কেমন লাগছে কমেন্টে জানাতে কেউ ভুলবে না। আর আমি যতটুকু পাচ্ছি শেয়ার করছি। আর ওখানে একটা নিয়ম আছে, এই যে এখানে এটা বটগাছের নিচে এটা হচ্ছে, আমাদের কিন্তু এটা নেই আমার বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে, কিন্তু পিসির বাড়িতে আছে। এই যে সবাই আছে, আর এখানে অনেকেই আছে তো তাই সবাইকে বলে দিতে পারছি না। আর এখানে একটু সময় লেগেছিল, যেহেতু পুজো করা হচ্ছে তো তার জন্য একটু সময় লাগলো। আর পুজো শেষ হওয়ার পর কিন্তু এখানে চিড়ের তারপর লাড্ডু মিক্স করে সবাইকে দেওয়া হচ্ছিল। এটা খেতে হয়, এটা একটা নিয়ম, ছোট বড় সবাই খেয়েছে।
আমিও নিয়েছিলাম। আর এখানে ভাইকে ডান্স করাচ্ছিল ও দিদি জামাইবাবু সবাই মিলে। আর ওখানে কিছু ছবিও তুলেছিলাম, সেগুলোও শেয়ার করছি। আর এগুলো কিন্তু সব রয়ে যাবে, তার জন্য আমি শেয়ার করছি, কারণ আমার একটা হয়েছে একটা ফোনে এরকম সব ডিলিট হয়ে যাওয়ার পর খুব খারাপ লাগছিল, কারণ ওটা সেভ করা ছিল না গুগলে, তার জন্য। আর এখানে হলে তো সব রয়ে যাবে, আমি ওই জন্য সব ছবি ভিডিও যতটুকু পেরেছি শেয়ার করেছি ভিডিওতে। আর তারপর এবার জলসাইতে যাচ্ছিলাম, আমরা সবাই জলসাইতে বেরিয়েছি। অনেক নিয়ম থাকে আমাদের, তো এখানেও সবাই ডান্স করতে করতে যাচ্ছিল। এই বিয়ের সময় কিন্তু খুবই ফুর্তির সময়, সবাই একসাথে দেখা হয়, তার জন্য আরও বেশি ফুর্তি লাগে। সবাই তো দূরে দূরে থাকে কাজের জন্য, মানে সময় পায় না, সবার সাথে দেখা হয় না, কিন্তু এই অনুষ্ঠানে কিংবা বিয়ে বাড়িতে যে কোনো কাজে সবার সাথে একসাথে দেখা হয়, খুব ভালো লাগে। আর এই যে আমার এক দাদা বৌদি, দাদার মেয়ে পেছনে আছে, এটা একটা বৌদি। তারপর চলে গিয়েছি যেখানে জলসাইতে যাওয়া হবে ওই পুকুরে আমরা চলে গিয়েছি, আর দেখিয়ে দিচ্ছি। তো অনেকটা দূরে যেতে হয়েছিল, পুকুরটাই সামনে, যেহেতু রোডে রোডে যাওয়া হয়েছে বলে তার জন্যই মানে অনেকটা দূর হলো। আর এখানে পুকুরে যে ঘাট থাকে ওখানে পুজো করতে হয়। তো পিসি এই নিয়মগুলো করছে, এটা আমার ছোট পিসিমণি। আর এই যে এক দিদি এক বৌদি, এরা জল নিয়ে যাবে। আর জামাইবাবু এক জামাইবাবুর নিয়মগুলো করছে। তারপর আমরা ওখান থেকে এবার চলে এলাম। আর এই যে এরা মিউজিক বাজাচ্ছে, আর এখানে আরও ডান্স করছে, কারণ এখানে অনেকটা টাইম মানে দাঁড়িয়ে ছিল সবাই ছিল। এখানে যেহেতু মন্দির আছে, এই মন্দিরে একটু প্রণাম করবে আমার পিসিমণি। এটা হরি মন্দির, বজরংবলী মন্দিরও আছে এখানে, ওটাও দেখিয়ে দেব। তো এটা বজরংবলী মন্দির, আমি একটু ভিডিও তুলে নিলাম। আর এখানে পুজো করা হয়ে গেল। তারপর এবার আবার বাড়ির দিকে যাব। আর বাড়ির ওখানে গিয়েও কিন্তু সবাই আবার ডান্স করছিল।
আর এখানে তুলসী মন্দিরের এখানে জলসার যে জলগুলো এখানে রাখা হয়েছে। এবার দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম। দুপুরে মেনুতে ছিল ভাত, ডাল, মাছ, আর তারপরে এঁচোড় একটা সবজি, আলু ভাজা, চাটনি, মাছের ঝোলও ছিল। তো এগুলো খাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর বিয়ে দিতে যাওয়ার জন্য সবাই আমরা কিন্তু রেডি হয়েছি। এই দেখুন আমার মেয়ে, ভাই, ভাইয়ের বউ, আর এই যে বৌদি আছে, আর পিসির ছোট ছেলে, ও জুতো পরছে, রেডি হচ্ছে, তাকাতে সময় নেই। এখানে এক বৌদি, দিদিরা, মা সবাই আছে, সবাই রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়েছি। তো মাকে দাঁড়াতে বললাম। তো এবার সবাই বেরোবো। আর এই যে আমিও রেডি হয়েছি, গাড়ির সামনে কয়েকটা ছবি তুলে নিলাম। আর এই যে বাসে যাব, বরযাত্রী আমরা বাসে করে যাব। আর ভাইদের জন্য আলাদা ছোট গাড়ি আছে, মানে যে বর, আমার যে ভাইয়ের বিয়ে হচ্ছে তাদের জন্য ছোট গাড়ি, আর বাকি পরিবারের অনেক সদস্য তো তার জন্য দুটো বাস করা হয়েছিল। অনেক টাইম পর, মানে অনেক রাত হয়ে গিয়েছিল, তারপর আমরা ওখানে পৌঁছে গিয়েছি। তো ওখানে ওরা নিতে এসেছে, তো ওখান থেকে যাচ্ছি, একটু রাস্তা হেঁটে যেতে হয়েছে। ওখানে জায়গাটা শেয়ার করছি আর কি অবস্থা হয়েছে। যেহেতু অনেকটা জার্নি করেছি তার জন্য শরীরও <laughs> খুব খারাপ লাগছিল, কিন্তু একটু ভিডিও না করলে এগুলো মানে দেখাতে পারবো না সবার সাথে। আর ওখানে গিয়েও সবাই ডান্স করছিল, আমি করতে চাইনি অবশ্য, আমাকেও সবাই জোর করে মানে ডান্স করতে বললো, একটু করেছিলাম। আর এই মুখটা তো অনেকেরই পরিচিত, হাতাখুন্তি বৌদি আমার। তো কবিতা বৌদির সাথেও একটু ডান্স করছিলাম।
আর ওখানে পৌঁছানোর পর স্টলে কিছু খাবার খেয়েছিলাম, তারপর এই খাবারগুলো নিয়েছিলাম, একটু একটু খেয়েছিলাম কারণ অনেক রাত হয়েছিল বলে খাবারগুলো খেতে পারিনি। তো যাক, ট্রাই করেছিলাম, অনেক কিছুই ছিল মেনুতে। লাস্টে আইসক্রিম খেয়েছিলাম। আর এবারে যেখানে মানে কনে আছে বা আমার ভাইয়ের বউ হবে সেখানে চলে যাব। তো ওখানে আমরা কিছু ছবি তুলে নিলাম। এখানে আসলে বসেছিল আগে, তো আমরা এসে দেখতে পাইনি এত রাত হয়ে যাওয়ার জন্য। তো এই দেখুন, এটা হবে আমার ভাইয়ের বউ। এবার বিয়ে আমাদের মানে বিয়ে যে নিয়মকানুন আছে সেগুলো হবে। প্রথমে শুভদৃষ্টি আছে, অষ্টবন্ধন, তারপরে অনেক কিছু আছে, মালা বদল, সিঁদুরদান, সবটাই আপনারা দেখে নিন। আর আমার অনেক ভিডিওতেও এটা দেওয়া আছে, তাই বেশি আর বললাম না।
রয়েছি আমাতে আমি।
এখানে এরপর বিয়ে শেষ। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপর রাত্রে আমরা বাসে চেপে বাড়ি ফেরার জন্য যাচ্ছিলাম, ওখানে একটু ভিডিওটা শেয়ার করে দিলাম। খুব সুন্দর সকাল হয়ে গিয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে নতুন একটা ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.